মিঠুনদা,
রণদেব পালের পছন্দ নয় এমন কোনো খবর দেখানো যাবে না,
আদি আদি, আরে মিঠুনদা এসছে, ফাটিয়ে ডায়লগ বলছে দেখ।
আর যে সেটা করবে সালা মারবো এখানে,
মারবো কেন?
লাশ পড়বে শ্মশানে।
ছোট লোকদের জ্বালায় না, শান্তিতে একটা সিনেমা দেখতে পারা যায়।
আমি দেশের নেতা, সে আনাকে বানায় গাধা, সব কালোকে সাদা, চিনে রাখো ভালো করে। আমি দেশের নেতা,
বসবো না, বসবো না, আমি কাকা নই, আমি মামা।
এই চাদু চাটি গেলে না রাস্তায় গিয়ে দেবে।
এই এই কি বললি? কি বললি? আমার স্বামীকে অপমান? বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
বলছি তো
লাগলো লাগলো, খুব লেগেছে।
সবাই মিলে দেখে যাও গো। এখন আমি কি করবো গো?
কিরে চাঁদু, তোর মামা কেস খেয়ে লটকে গেল নাকি? হ্যাঁ
ওগো রাজপুত্রের মতো বাড়ি থেকে বেরিয়েছিল মানুষটা।
মামি, কি হলো মামি?
ওরে তোরা পরে গিয়ে দেখ না রে। ওগো আমারে কি সর্বনাশ হলো গো।
ও বাবা,
মামা দেখি, এই তো, এই মামা তোমাকে না অনেকটা হরভজন সিং এর মতো।
এক হাতলে বাড়িতেই। হুম,
হবেই তো, কংস মামা হয়েছি না, ভাগ্নের হাতেই তো বধ হতে হবে, এমন কথাই তো লেখা আছে পুরা।
ঠিক, আর হবে না মামা। আ
সেকেন্ড ওয়াইফকে নিয়ে কেউ ফ্রন্ট হতে বসে? হুম
আরে আমি তো
কে ফ্রন্ট রোতে বসেছিল গো?
লজ্জা করো না মামা, বলো মামা, সাহস নিয়ে বলো মামা।
এই তো ফ্রন্টে তো আমি ওই বাসের ফ্রন্ট রয়ে আমি বসেছিলাম তো, আর গ্যাচাং করে একটা ব্রেক মেরেছে তো, আর ব্রেক মারার সঙ্গে সঙ্গে মাথাটা বুক করে ঠুকে গেল, দিয়ে একটা আব হয়ে গেল।
তোমার ওই ঝরঝরে স্কুটার নিয়ে তুমি বাসে উঠেছিলে তাই না?
তুমি চুপ করবে?
উত্তেজিত হয় না মামা।
মাথার যন্ত্রণা আমি মরে যাচ্ছি।
কি
আরে তখন থেকে পাচাল পড়ে যাচ্ছে।
তুমি চুপ করো, শাক দিয়ে মাছ ঢাকা যায় না।
মামা, মামা তোমার কথা।
এমন একটা বাড়িতে বিয়ে হয়েছে, শান্তিতে কাঁদবো সেটা আপনি কাঁদতে দেবে না।
মামা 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 মামা
ওগো বাবা।
যা বাবা গেছে, তোর মামিকে দেখলেই না আমার সব টাকে উঠে যায়।
পুরোনো মডেলে মোবাইল ফোনে ডুয়েল সিম ঢোকালে টাকে তো উঠবেই।
খবরদার, এই কথা যেন মামি জানতে না পারে। মামি জানতে পারলে না গলায় কলসি দড়ি দিয়ে ডুবে মরবে। আমি তখন কি করব রে? আমার তো একটাই
মামা তুমি আমায় ইমোশনাল করে দিলে মামা, এখন আমার চোখে জল, হাতে মাটি। মামা তুমি খরচা না দিলে আমি মুখটা বন্ধ রাখি কেমনে?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই বাবা, সে তো আমি আগে থেকেই জানি। চাঁদুরে অমাবস্যা চাঁদ, এই না এই না, খরচা করো খরচা করো বাবা। তোমার আবার কি?
ও আমি কি ডুমুরে ফুল? আরে আমারও তো খরচ করার বয়স হয়েছে, আমাকেও তো মুখটা বন্ধ করে রাখতে হবে।
নিশ্চয়ই, তুমিও তো আমার ভাগ্নের মতোই। টাকা টাকা, ওরাও বাবা ওরাও, মামার টাকা সব একেবারে পায়রা হয়ে গেছে। ওরাও ওরা ওরাও। চাঁদু।
হ্যাঁ মামা, এই তো সব চেক করে নিলাম মামা, সবই তো ঠিক আছে মামা।
আমার চেক। এক থাপ্পড় দিয়ে দেবো। আমি বলছি চেক, চেকের কথা, চেক।
এই শোনো মামা, তুমি ভাদ্র মাসের কুকুরের মতো শহরের মেয়েদের পেছনে ঘুরে ঘুরে বেড়াবে, আর আমি তোমার চেক নিয়ে আসবো, এটা কখনো সম্ভব নয়।
ওই না, তুই জানো আরে কি করে বড়দের সঙ্গে কথা বলতে তুই জানিস না?
তুমি নিজে গিয়ে নিয়ে আসবে। এই চল। আর
বলতো
তোর লজ্জা করা উচিত।
হুম
এমন দেবতুল্য মামাকে তুই ছি কুকুর বললি। মামা তুমি একদম চিন্তা করবে না, আমি কাল সকাল সাতটায় এসে চাঁদুকে নিয়ে যাবো, আর আমি নিজে গিয়ে চেকটা নিয়ে আসবো।
হুম।
হ্যাঁ কংস মামা।
যেন তোমারই কাছে জমে অভিমান আছে।